ভাই আপনার পার্সেল আছে পার্সেল নিয়ে যান ভাই পার্সেল উপরে দিয়ে যান তিন তলায় না ভাই আপনার পার্সেল আপনি আইছেন নিয়ে যান খালি ভাই আপনি উঠো আসেন আমি উঠো নাপতেছি আচ্ছা ঠিক আছে আসতেছি রুকো যারা সবর করো হ্যালো ওরা কেন হ্যালো আরে ভাই আমি যাওয়ার জন্য বাইরে হইছি টাকা পাচ্ছিল না তাই দেরি হচ্ছে আচ্ছা ভাই আপনার পার্সেলটা নেন আর আমার টাকাটা দেন ভাই কয় টাকা 1400 টাকা ভাই এলেন ভাই 1500 100 টাকা ব্যাক দেন ভাই 100 টাকা তো খুরছ না তাহলে আমি কোনো একদিন আসতে পারি আপনাকে দিয়ে দেব আরে ভাই আমার টাকা তো আছে আপনি নিচে ভাঙা দেন তো আচ্ছা তাহলে নিচে আসেন ভাঙা দিচ্ছি রুকো যারা সবার করো এক সেকেন্ড এই ভাই আমার কাছে তো একশো টাকা আসিল আপনার দেবো আমার খেয়াল ছিল না কি ভাই দা খেলেন গেলেন